মাছ বেচি দুইতলা ঘর বানছে। আমার দেখা মতে আমি চিনি, ভালো করে চিনি। এগো ঘরে বসে তো ভাত খাইছি, চা খাইছি, এই মাছ বেচি বেচি দেন, মাছ বেচি হাসি দেখছেন নি? হাসিটা হইলো কোটি টাকার হাসি। মাছ বেচি বেচি ঘর বান্ধিয়ে লাগছে দুইতলা। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঐতিহ্যবাহী মনসারটেক বর্তমানে আমি। তো আজকে কিন্তু মনসারটেকে তেমন মাছ আসে নাই, ফাঙ্কাস মাছ, যেটা মনে করেন গরিবের ইলিশ মাছ। বদ্দা মাছ কি দর? 120 টিয়া। কিছুদিন আগে এই মাছ ছিল 180 টিয়া, যেটার ধারে কাছে আমরা যাইতে পারি না। আচ্ছা, আরো কিছু মাছ আছে, আপনাদের পরিচয় করাই দিয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া, এগুলো কি মাছ? মাশাআল্লাহ, কোরাল মাছ। দীর্ঘ 5 বছর পর কোরাল মাছ দেখলাম। কত করি ভাই? 700 টাকা। 700 টাকা। মাছ না খাই মাছ ধোয়া পানি খাইলে ভালো হইব। <laughs> এই যে তাজা তাজা। ভাই কি দর মাছ কত করি? 250 টাকা। বাবুরে, 250 টাকা। বড় বড় গুলো আবার মনে করেন তাজা, এখন পুকুর থেকে আনছে তাজা। তো আমাদের মনসারটেকে কিন্তু তাজা তাজা মাছ পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখাই আমাদের এই মনসারটেকে, মানে চট্টগ্রামের মনসারটেকে কি পাওয়া যায় আমি সবগুলো দেখাচ্ছি। আর গ্রামে থাকলে একটা জিনিস সবচাইতে বড় সুবিধা হলো আমরা তাজা তাজা খেতে পারি। মনে করেন 500 টাকা হলে বাজারে আইলো, অন্তত তৃপ্তি ভরে খাইতে পারবেন। আর আপনারা শহর এলাকায় থাকি যেটা খাইতে পারেন না, এটা আমরা এলাকার যারা গ্রাম অঞ্চলে থাকি তারা কিন্তু খেতে পারি। এই যে ভাই বারাত সব কিন্তু আমার দিকে তাকিয়ে আছে, কারণ আমি ভিডিও বানাচ্ছি। আচ্ছা যাক, এই যে আমার ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি।
কি মন খারাপ নাকি ভাই?
না, মন
কাস্টমার কি নাই? চিন্তা করি না, রিজিকের মালিক আল্লাহ, কাস্টমার আইবো। ভাই এটা কি মাছ? এটা সাদা মাছ। এটা কি ভাই চট্টগ্রামের মানুষ বেশি খায়? হ্যাঁ, কত করি ভাই? আর এটা কি মাছ ভাই? এটা হইলো সৈক্যা মাছ। এটা কত করে? আপনার মন খারাপ কেন? কিছু আছে নাকি? কাস্টমার নাই, মানুষ নাই, মন খারাপ। আসলে তো মনে করেন এখন ভাঙতি মাস তো, এখনো মানুষ স্যালারি পানো, যার কারণে মানুষ একটু কম, হতাশ হইয়েন না। এটাকে চিনে না বাংলাদেশের মানুষ খুবই কম আছে। আর এটা হলো আমাদের চট্টগ্রামে মনে করেন ছুরি উনি কি কইছে বুঝুন না, মানে এখন আমি তো সাধু ভাষা কইতে পারতেছি না, তাও আমি চট্টগ্রামের ভাষায় বলতেছি, এটাকে বলে ছুরি হুনি। আচ্ছা যাক, আরো কিছু মাছের লগে পরিচয় করাই দিই। আসসালামু আলাইকুম, কি অবস্থা? কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কাইলা মাছ, কাইলা মাছ, আপনারা অনেকজনে দেখেছেন যে কাইলা মাছ। এই কাইলা মাছের রহস্য এই দেন, এই দেন, দেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই দেখছেন নি রক্ত। এইটা হলো তাদের একটা টেকনিক। কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে রং লাগাই দেয়, তো এটা কিন্তু রং না, অথেন্টিক রক্ত এটা দেখা যাচ্ছে। ভাই কত করি?
হ্যাঁ, 400 টাকা। আমি এক বছর আগেও ছিল 400 টাকা, এখনো 400 টাকা। আর এই ব্যক্তিরা আমি মনে করেন চিনি, মনে করেন 15 বছর হইব, 15 বছর হইব এই মানুষটারে আমি দেখি, যেরকম দেখছি এরকমও আছে, আর যে মাছ দেখছি এই মাছে আছে। বাবুরা, আপনি একটু ব্যবসাটা একটু পরিবর্তন করেন না। এই মাছে মনে হয় ফায়দা বেশি না? এই মাছে কি ফায়দা বেশি? আর এটা বিক্রি করে মনে হয় আপনি পাক্কা ঘরটর বানিয়ে লাগবেন। ও দর্শক, দর্শক, কি দর্শক দেখছেন নি, কি দর্শক। আচ্ছা যাক, গোটা বাজার আপনাদের আজকে দেখামু ইনশাল্লাহ, একটু দেখতে থাকেন। মাছ কিন্তু আরো আছে। ভাই, মন খারাপ নাকি ভাই? মন খারাপ নাকি ভাই? মন খারাপ? আরে ভাই, হতাশ হইন না, বিজনেস করতেছেন, হতাশ হইন না। ইনশাল্লাহ দেখবেন এগুলো বেচা হয়ে গেছে। কত করি এই মাছ? কত করি ভাই? 100 টাকা, শুধু 100 টাকা। আমি ইয়ালাই তো কাস্টমার নাই, একটু কমাই দেন। শান্তিরহাটে দেখি, ওই হাটে বিক্রি করছিল এগুলো 50 টাকা, আপনি 100 টাকা কেন বিক্রি করতেছেন? 100 টাকা দাম বেশি কেন হবে? কালকের হাটে ছিল 50 টাকা, আজকের হাটে কেন 100 টাকা? কালকে বলে 120 টাকা বিক্রি করছে, কি কইছে বুঝছি না। আচ্ছা যাক, হতাশ হইন না। এখন মনে করেন এখনো সবগুলো দিন আছে, কাস্টমারও আসলে একটু দাম বেশি, একটু পরে কিন্তু কমে যাবে। ইনশাল্লাহ দেখবো, আর একটু পর আসলে দেখবো এগুলা নাই। তো গোটা বাজার দেখাবো আজকে আপনাদের। ও বাবা, দেখছেন নি? ওই দেখেন, ও মুরব্বী, দেন, দেন, মাছ বেচি দুইতলা ঘর বানছে। আমার দেখা মতে আমি চিনি, ভালো করে চিনি। এগো ঘরে বসে তো ভাত খাইছি, চা খাইছি। এই মাছ বেচি বেচি দেন, মাছ বেচি হাসি দেখছেন নি? হাসি, হাসিটা হইলো কোটি টাকার হাসি। মাছ বেচি বেচি ঘর বান্ধিয়ে লাইছে দুইতলা। কি বিশ্বাস হয় না? আচ্ছা, আপনাদের আমি একদিন দেখাবো। এলো মাছ, অনেক আগ থেকে চিনি, মাছের সাথে জড়িত আছে, অনেক বছর হয়ে যাচ্ছে, পুরাতন বিজনেসম্যান, মানে মাছের ব্যবসা করে। আমি অনেক আগ থেকে ওনাকে চিনি এবং আমাদের বাড়ির পাশে ওনাদের ঘরে কিন্তু আমি ভাতও খাইছি। তো মামা, এটা কি মাছ? হ্যাঁ, পোয়া মাছ। পোয়া মাছ কিন্তু মনে করেন 1 নম্বরও আছে, 2 নম্বর আছে। 1 নম্বর 2 নম্বর বলতে কি, পোয়া মাছের একটা কালার আছে, আর এই কালারটা মনে করেন মানে নিজের হাতেও দিতে পারে, নিজের হাতে দিছেন নি? না, এ কিন্তু অথেন্টিক ব্যবসায়ী, এই দিবে না আমি জানি, কিন্তু কালার দেয়। অনেকগুলো অসাধু ব্যবসায়ী আছে যারা কালার দেয়। আর মনে করেন এখানে ইলিশ মাছও আছে, চাইলে মনে করেন ইলিশ মাছও নিতে পারবেন। আর আমাদের মনসারটেকে মোটামুটি বাজারটা কিন্তু ঐতিহ্যবাহী, অনেক অনেক পুরাতন বাজার। এটা কি মাছ? বাইলা মাছের মতো লাগে রে, দেন। বাইলা মাছ না বদ্দা? কি ধর? বাইলা মাছ, বাইলা মাছ। আপনাদের জেলায় কি মাছ বলে অবশ্যই একটু বলবেন। কি মাছ বদ্দা? বাইলা মাছ না? আর এটা? হ্যাঁ?
সোনা তাইল্লা বড় বড়।
সোনা তাইল্লা বড় তো আপনারা আবার মাইন্ডে নিয়েন না, কি কইছি বুঝছেন না? আচ্ছা যাক। আর এটা হইলো মনে করেন আমাদের জনপ্রিয় চট্টগ্রামের আর নাইকিল্লা মাছ। আপনাদের জেলায় কি মাছ বলে, আমি একটু ভালো থেকে একটা দেখাই। এটাও কিন্তু মনে করেন 1 নাম্বারও আছে, 2 নাম্বারও আছে। আগে জানতাম না, কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে এগুলো 1 নাম্বার আছে, 2 নাম্বার আছে, যেটা চোখ নাকি গোল ওইটা নাকি 2 নম্বর, আর যেটা চোখ মনে করেন, আমি ওই ভিডিওটা দেখছিলাম, ওইটা থেকে আমি জানি যে নাইকিল্লা মাছ দুই রকমের আছে, ঠিক আছে না বাদা? নাইকিল্লা মাছ দুই রকমের আছে, উনি নিজেই বলতেছে। আচ্ছা যাক, আরো কিছু মাছ আছে, অনেকগুলো মাছ নিয়ে আসছে। এই যে আমি দেখাই, এই মাছগুলো আইল মাছ, আমরা আইল মাছ বলি। আমি তো ভাই অনেক মাছ চিনি না। হ্যাঁ?
মোস মাছ।
মোস মাছ? আচ্ছা, দুঃখিত, এটা হলো মোস মাছ। আপনাদের জেলায় পাঙ্গাস মাছের মতো। তো আপনাদের জেলায় কি মাছ বলে একটু জানাবেন। কত করে ভাইয়া? 240 টাকা। তো আপনারা আবার কইেন না, সোহেল ভাই, আপনার মাছ নিয়েন না ভাই, আমু মাছ আছে। আর মাছ যখন দরকার তখন, কালকে বৃহস্পতিবার হাট গেছিল, ওইখান থেকে নিচে। তো চাইতেছি আমাদের মনসারটেক নিয়ে একটা ভিডিও বানাই। তো অবশেষে মাছের হাটটা আপনারা দেখলেন।